নমস্কার, আজকে আমি বানাবো দুধ পুলি পিঠে। এর জন্য নলেন গুঁড়ো নিয়েছি। এদিকে আমি একটি নারকেল কুড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। গুড়ের সঙ্গে নারিকেলটা ভালোভাবে পাকা নিয়ে নেব। হয়ে গিয়েছে নারিকেলটা, এবার আমি নামিয়ে নিলাম। এদিকে আমি কড়াইয়ে ডো বানানোর জন্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। এবার জলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। ভালোভাবে নাড়িয়ে আমি একটি ডো বানিয়ে নেব। ডোটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ডোর থেকে লেচি কেটে বেলে নিয়েছি। এবার গ্লাসের সাহায্যে আমি কেটে নিই। এবার নারিকেলটা দিয়ে পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। পিঠেগুলো আমি কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। এদিকে কড়াইয়ে আমি 1 লিটার মতো দুধ দিয়ে দিচ্ছি।
দুধটাকে ভালোভাবে জাল করে নেব। দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। দুধটা ফুটে উঠেছে, অনেকটা কমেও গিয়েছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু জাল করে নেব। আমি একটু নলেন গুড় দিয়ে দেব। দুধটা অনেকটা শুকিয়ে গিয়েছে। রেডি হয়ে গিয়েছে দুধ পুলি পিঠে।